হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। রেড কালো কম্বিনেশন, ওনাটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে একটা ডিজাইন মাশাআল্লাহ। এটার কম্বিনেশন গুলো আমি আসসালামু আলাইকুম, আজকে সুন্দর একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম হোলসেল বাটিক শপ থেকে। প্রতিটা ডিজাইন, যে কয়টা ডিজাইন দেখাবো একেবারে আপডেট নতুন কালারের মধ্যে আপনাদের জন্য এনেছি। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একবার প্রথম আমরা আনছি, যার কারণে হচ্ছে এটা কালার কম্বিনেশন গুলো কিন্তু আমরা সুন্দর স্ট্যান্ডার্ড ভাবে করছি। দেখেন প্রথমে জামা ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখা দেই, সুন্দর চমৎকার একটা ডিজাইন, নিচে সুন্দর করে একটা পাড় আছে। এটা সামনের ডিজাইনটা আর পিছনের ডিজাইন হচ্ছে একই। কাপড় কোয়ালিটি হচ্ছে 100% ভেক্সি বয়েল কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু সালোয়ার সব প্রিন্ট করা। আমি একটু একটা সালোয়ার জাস্ট খুলে দেখাই দিই। এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, সালোয়ারের বহরটাও কিন্তু প্রায় হচ্ছে 2.5 হাতের মতো। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পায়ের উপরের সাইডে আর নিচে পাড়টার সাইডে এরকম সুন্দর প্রিন্ট থাকবে। এটা হচ্ছে কম্বিনেশন ড্রেস এগুলা। আর এটা হচ্ছে এর হাতা কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতা কাপড়টা আলাদা পেয়ে যাবেন। হোলসেল বাটিক সবাই কিন্তু প্রতিনিয়ত যেসব ডিজাইন আছে সবগুলো কিন্তু আপডেট এবং আনকমন। দেখেন ওনাটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই ওনাগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। পাইকারি নিয়ে যারা বিজনেস করবেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ আছেই। খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন, তবে পাইকারি দাম নিলে অবশ্যই আপনাকে মিনিমাম 5 পিস নিতে হবে। আর এটার কালারগুলো যদি আমি একটু দেখা দিই, কাছ থেকে দেখাই দিই, এটা কালারগুলো হচ্ছে, এটা পেয়ে যাবেন এই যে 5টা, একটা দুইটা তিনটা চারটা, আর একটা যেটা দেখাচ্ছি এটা কম্বিনেশনটা হচ্ছে গ্রিন কালারের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে রেড কালারের সাথে কম্বিনেশন, বেগুনিটা হচ্ছে বিস্কিট কালারের সাথে কম্বিনেশন, আর লালটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন। এই যে কম্বিনেশন গুলো কিন্তু আমি সুন্দর করে ভিডিওতে দেখাই দিতেছি। যার যেইটা লাগবে জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের দামটা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ওইখানে জানিয়ে দেওয়া হবে। এরপর আরেকটা ডিজাইন মাশাআল্লাহ বিস্কিট কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কাপড় 100% গ্যারান্টি, আপনারা কিন্তু কাপড় নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এগুলো আমরা একেবারে 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে দিই। এটা কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কম্বিনেশনটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে হাতা কাপড়টা, সবগুলো আলাদা দিয়ে দিই। ওনাটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে কম্বিনেশন। আমরা কিন্তু ইতিমধ্যে যে সব ডিজাইন আনছি সবগুলোই কিন্তু আপডেট ডিজাইন, কারণ বাটিকের মধ্যে হচ্ছে সর্বপ্রথম সবাই খোঁজে হচ্ছে একটু আনকমন, আনকমন সাথে কিন্তু কমফোর্টও লাগে। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন মাশাআল্লাহ, এটার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। এই ডিজাইনটার মধ্যেও কালার পাবেন হচ্ছে এই যে এরকম 5টা করে কালার পাবেন, 2টা 3টা 4টা, একটা দেখাইছি যেটা খুলে 5টা। কম্বিনেশন গুলো হচ্ছে এটা পাবেন ডার্ক কলিজা মেরুন কালারের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে কালো কালারের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে খয়েরির সাথে পেস্ট কম্বিনেশন, আর এটা পাবেন হচ্ছে বেগুনির সাথে এই যে বিস্কিট কম্বিনেশন।
হ্যাঁ, তো চমৎকার এই ডিজাইনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের শোরুম ভিজিট করতে চাইলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj এর Araihazar থানা, Banti Bazar, Hazi Gaffa shopping centre. Hazi Gaffar shopping সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা চিনেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমে দ্রুত চলে আসবেন, আর যারা না চিনেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই আমাদের শোরুমে পৌঁছে যেতে পারবেন। এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালার সবগুলোর মধ্যে কিন্তু 5টা করে কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে এক কালার সালোয়ার, অনেকে আবার প্রিন্ট ছাড়া পছন্দ করে, তাদের জন্য আবার এরকম ডিজাইন। মানে বাটিকের মধ্যে কাজ করতে গেলে যে কত রিকোয়েস্ট রাখতে হয় আপনাদের, কেউ কাজ ছাড়া, কেউ হচ্ছে প্রিন্ট ছাড়া, মানে এক একজনের চাহিদা এক এক রকম। সেই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের জন্য আমরা বিভিন্ন ক্যাটাগরির বাটিক ড্রেস নিয়ে চলে এসেছি। এই যে এটা হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড কালো কম্বিনেশন, কালোর সাথে লাল টকটকে। আর এগুলো কিন্তু ক্যামেরা থেকে দ্বিগুণ গ্লেজ হবে অবশ্যই, সবগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, এটা কালারগুলো যদি দেখাই দিই, এটা কালারগুলো হচ্ছে এই পাঁচটা। এই যে কালো কালার বাটিকও কিন্তু ভরপুর চাহিদা আছে, এটার মধ্যে কিন্তু কালো করছি আমরা। এটা হচ্ছে ডার্ক সি গ্রিন, এটার সাথে পাবেন বিস্কিট কম্বিনেশন, বিস্কিটের সাথে পাবেন জাম কম্বিনেশন, আর গ্রিন কালারের সাথে পাবেন হচ্ছে আপনার এই যে মেরুন কম্বিনেশন, আর এটা হচ্ছে জাম কালারের সাথে কালো কম্বিনেশন, আর একটা হচ্ছে কালোর সাথে লাল। তো এরকম ডিজাইনগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন, জাস্ট আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিয়ে। এরপর লাস্ট যে ডিজাইনটা, এটা হচ্ছে স্টার ডিজাইন। স্টার ডিজাইনটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন, কারণ এটা হচ্ছে একবারে আনকমন। এই ডিজাইনটা এখন পর্যন্ত মার্কেটে কেউ ছাড়ে নাই, আমরা এই প্রথম ছাড়ছি। এটা স্টার ফুল বডিতে আর নিচে সুন্দর করে একটা পাড় দেওয়া থাকবে। আর এটার মধ্যে কালার মাশাআল্লাহ এত সুন্দর, এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে হাতা কাপড়টা সবগুলোর সাথে তো আলাদা দিয়ে দিই। এটা হচ্ছে ভিউয়ার্স কন্ট্রাস্টটা জাস্ট দেখেন অসাধারণ। হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিয়ে সুন্দর করে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। সর্বপ্রথম যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই একদম কম প্রাইসের মধ্যে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এটা কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটার কম্বিনেশনগুলো আমি একটু যদি দেখাই দিই, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে পাবেন, এটা হচ্ছে সি গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে চকলেট কালারের সাথে লাল কম্বিনেশন, এটা হচ্ছে টরে ব্লু কালারের সাথে খয়েরি কম্বিনেশন, আর এটা হচ্ছে কালোর সাথে লাল কম্বিনেশন, আর যেটা খুলে দেখাইছি এটা হচ্ছে বাদামি কালারের সাথে বেগুনি কম্বিনেশন। তো এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত যোগাযোগ করে ফেলুন। আল্লাহ হাফেজ।